আমরা প্রায় অনেক সময় দেখি যে মানুষ একজন মারা গিয়েছে তার লাশ খাটিয়ার উপর ফেলে রাখা হয়েছে এরপর হপসখানা থেকে কিছু ছাত্রদেরকে ভাড়া করে এনে তার চারিদিকে গোল করে কুরআন নিয়ে পড়ে শোনাচ্ছে তো এই মৃত ব্যক্তি সামনে যে কুরআন পড়া হচ্ছে উনি কি শুনতে পায় এই কুরআনে তার কোনো फायदा হয় দেখা যাবে যে আজীবন সে কুরআনের বিরোধিতা করেছে কুরআনের আইনের বিরোধিতা করেছে কুরআনের শিক্ষার বিরোধিতা করেছে কুরআনের বিরুদ্ধে ছিল তার সারা জীবনের সমস্ত কর্মকাণ্ড আর এজেন্ডা আর মরার পরে তারপর কুরআন তাকে শোনানো হচ্ছে সম্মানিত ভাই এবং বোনেরা মৃত মানুষকে চেঞ্জ করার জন্য কোরআন আসেনি কোরআন এসেছে জীবিতদেরকে চেঞ্জ করবার জন্য এটাই আল্লাহ তালা সুস্পষ্ট বলেছেন যে লিউন জিরামান কান হাইয়ান যারা জীবিত তাদেরকে সতর্ক করার জন্য কোরআন এসেছে কারণ ওই মৃত ব্যক্তির সামনে সারা পৃথিবীর সব হাফেজরা কোরআন কয়েক লক্ষবার খতম করলেও তার আমল চেঞ্জ হবে না সে যত অপকর্ম কুকর্ম করে গিয়েছে ওই প্রাশ্চিত্ত আর সে করে যেতে পারবে না বরং জীবিত যারা আমরা আছি তাদের সামনে যদি কোরআনের সুমহান বাণী মর্মবাণী মর্মার্থ গুরু রহস্য উপস্থাপন করা যায় হয়তো তার মনে আল্লাহর ভয় আসতে পারে সে ফিরে আসতে পারে তাহলে এর থেকে আমরা বুঝলাম মৃতদের জন্য কোরআন নয় কোরআন হচ্ছে জীবিতদের জন্য আপনি একটু খেয়াল দেখবেন যে কেউ যখন বার্ধক্যে উপনীত হয় তার দেহের যে শক্তি সামর্থ্য সূর্য বীর্য সেটা থাকে না দুর্বল হয়ে যায় যেমনি শৈশবকালে আমরা দুর্বল ছিলাম যখন কেউ অনেক বয়সে পৌঁছে যায় অনেক হেল্প ছাড়া সে চলতে পারে না অর্থাৎ শৈশবের সময়টা তো ছোট বাচ্চাকে কোলে তুলে না রাখলে তাকে টেক কেয়ার না করলে দেখে না রাখলে সে যেন চলতে পারে না

একশো বছর হায়াত হয়েছে তারাও অনেক কিছু মনে রাখতে পারে না ফেল ফেল করে তাকিয়ে থাকে তাদের আচরণটাও শিশুদের আচরণের মতো বললেন এই যে শৈশব কৈশোর যৌবন বার্ধক্য বার্ধক্যের পর আবার কেমন যেন তোমরা সেই আগের শৈশবে ফিরে যাও শিশুদের মতো আচরণ করো শিশুদের যে ফিচার থেকে ওই ফিচারে তোমরা ফিরে আসো আফেলাহ আখিলুন এরপরে কি ওরা বুঝবে না যে আমি আল্লাহ তালা তার জীবন পরিক্রমাকে এইভাবে ঘুরাচ্ছি বার্ধক্যকে বার্ধক্য পার করার পর তাকে আবার শৈশবে নিয়ে যাচ্ছি অনেকটা এরকম আল্লাহ তাদের দুয়ারে একটা ছোট্ট রিমাইন্ডার দিলেন একটু নক করলেন এরপর আল্লাহ মুশ্রিকদের একটা জবাব দিচ্ছে কবি বলে তারা বলতো তুমি কবি তুমি কবিতা বানিয়ে বানিয়ে আমাদের কাছে বলো যে এটা আল্লাহ পাঠিয়েছে তুমি তোমার মধ্যে কাব্য প্রতিভা আছে তুমি নিজে কবিতা রচনা করো কম্পোজ করো এরপর আমাদের কাছে এসে বলো আল্লাহর বাণী বলে চালিয়ে দাও আল্লাহ এটার শক্ত সমালোচনা করে জবাব দিচ্ছেন যে ওয়া আল্লাম না হুসে আমি আমার নবী মাহুসা ইসলামকে কবিতা শিখাইনি ওমা ইয়ম্বা ইলাহু আর তার জন্য এটা শোভনীয় নয় যে সে কাব্য প্রতিভা চর্চা করবে ইনহুয়া ইল্লা দিকরুন এটা হচ্ছে একটা উপদেশ বাণী কোরআনটা হচ্ছে একটা উপদেশ বা কোরআন মুবিন এবং এটা হচ্ছে সুস্পষ্ট কোরআন এটা সুস্পষ্ট আল্লাহ তালার পক্ষ থেকে জিবরুল আলি সাল্লাম মারফত বিষ্ণু কাছে আসা সর্বশেষ দ্য লেটেস্ট রেভলেশন আমি মোহাম্মদকে কাব্য প্রতিভা শিখায়নি কবিদের যে ফিচার তার কোনোটাই বিষ্ণু ইসলামের সাথে যায় না কবিরা মন গড়ার কথা বলে তাদের ইমাজিনেশন কল্পনা প্রসূত কথা বলে ছন্দের তাল লয় কবিতার লাইনের অন্ত অন্তমিল রাখার জন্য তারা যেমন মন চায় কথা বলে কি কখনো এরকম বলেছেন না বলেননি অনেক কবিদের চারিত্রিক অনেক সমস্যা থাকে বিষ্ণু ইসলামের কি ক্ষেত্রে এটা ঘটেছে না নিষ্কলুষ পবিত্র চরিত্রের তিনি অধিকারী অনেক কবি আবুল তাবুল বলে অশ্লীল বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলে বিষ্ণু ইসলামের কোনো কথার মধ্যে কি কোন ধরনের অশ্লীলতা এর ছোঁয়া আছে না বরং বিষ্ণু ইসলাম যা বলেছেন সত্য বলেছেন মানবতার পক্ষে বলেছেন মোরালিটি এথিক্স এগুলোর পক্ষে বলেছেন অর্থাৎ একজন কবির যে সাধারণত ফিচার থাকে এরকম ফিচার বিষ্ণু সাহায্যের মধ্যে পাওয়া যায় না এবং বিষ্ণু সাহা ইসলাম আল্লাহ বুঝাতে চাইলেন যে হে কুরাইশরা তোমাদের এলাকাতেই তো জন্মগ্রহণ করলো মক্কা হচ্ছে মোহাম্মদ সাহায্যামের বার্থ প্লেস সে শিশু ছিল তোমাদের মাঝে কৈশোর যৌবন পার হয়ে আজকে চল্লিশ বছর পরে নবো দাবি করার কারণে তোমরা তার উপর মিথ্যা লেভেল আপ করছো পয়েট শাহের বলে তোমরা লেভেল দিচ্ছ মাহমুদামকে কই সে তো কারো কাছে কোনোদিন পড়তে যায়নি শিখতে যায়নি এবং বিষ্ণু ইসলাম কারোর কাছে কখনো কোন অক্ষর জ্ঞান তিনি শিখেননি বরং সরাসরি আল্লাহ তালা বিষ্ণু ইসলামকে শিখিয়েছেন কারো কাছে যে বিষ্ণু সাহা নতু হয়ে বসেননি যে আপনি আমার শিক্ষক আপনি আমাকে শিখেন না এটা বিশ্বনা সাহা ইসলামের ক্ষেত্রে যায়নি বিশ্বনা সুল্লাম বলতেন আল্লাহ মানি রব্বি আমার রব আমাকে শিখিয়েছেন সরস্বী আল্লাহ তালা বিশ্বাহ ইসলামকে শিখিয়েছেন এবং ওনার পুরো জীবনে কখনো তিনি কবিতা বলেননি হাদিসে দু একটা জায়গায় দু একটা লাইন পাওয়া যায় যে কথাগুলো মিলে যায় হুনায়ন যুদ্ধে ইসলাম ইন্সপায়ার করার জন্য বলেছিলেন নবীলা খেদিপ আন আবদুল মুখালিব তারপর যখন মুর্শিদানবী তিনি বিল্ড আপ করবেন মাটি কাদা পাথর নিয়ে তৈরি করছিলেন তখন দু একটা কথা বলেছিলেন যেগুলোর অন্তমিল মিল মিলে যায় এটা হচ্ছে কোয়েন্সিডেন্ট কাকতালীয় ব্যাপার কিন্তু কেউ করে বলতে পারবে না যে রাসুল ইসলাম কখনো কবিতা বলেছেন বা কাব্য প্রতিভা ওনার মধ্যে ছিল এটা কেউ বলতে পারবে না উনি তো কারোর কাছে অক্ষর জ্ঞানী শিখেননি কারোর কাছে যে কোনো কিছু লেখাপড়া এগুলো শিখেননি সরাসরি আল্লাহ তালা বিশ্বাহ ইসলামকে শিখিয়েছেন কেন আল্লাহ তালা বিষ্ণু সাহা ইসলামকে সবার থেকে এরকম আলাদা রাখলেন কেন কেন কাব্য প্রতিভা শেখাননি এর কারণ হচ্ছে বিষ্ণু সাহা ইসলামের মধ্যে যদি কাব্য প্রতিভা থাকতো কবিতা বানানোর কবিতা পড়ার বলার প্রকাশ করার টেন্ডেন্সি থাকতো তাহলে কোরাইশরা কোরাইশদের কথার একটা ভ্যালিডি চলে আসতো যে মোহাম্মদ নিজে কবিতা বানিয়ে বানিয়ে মন করা কথা বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দেয় আল্লাহ আকবর এই জন্য আল্লাহ বলেন ওমা আল্লাহ না হুসে আরা আমি মোহাম্মদকে কবিতা শিখাইনি অমায়াম এম বাকি কাব্য প্রতিভা এই পোয়েট্রি এটা শিখা জানা প্রচার করা তার জন্য শোভনীয় নয় বরং ইন হুয়া ইল্লা ইন যে কোরআন আমি পাঠিয়েছি এটা হচ্ছে একটা উপদেশ রিমাইন্ডার অ্যাডভাইস এবং এটা কোরআন সুস্পষ্ট কোরআন কোরআন কেউ পড়লে বুঝবে কোনো গোজামিল নেই এক আয়তের সাথে আরেক আয়াতের বৈপরীত্য নেই কোরআনের এক লেসেন আরেক লেসেনের সাথে কন্ট্রাডিক্ট করে না এত চমৎকার ওয়েল কানেক্টেড ওয়েল নেট এটা এটা যে জিক্রুম মিনাল্লা জিক্রুম মির আল আমিন মহাবিশ্বের স্রষ্ট আল্লা তালার পক্ষ থেকে মানুষ এমনি বুঝতে পারবে তাহলে প্রথমে লাইফ সাইকেল বুঝালেন শৈশব কৈশোর যৌবন বার্ধক্য এরপরে মানুষ আসলে আবার শৈশবে চলে আসে এরপরে আল্লাহ তালা বুঝালেন যে মোহাম্মদ সাহা ইসলামকে তোমরা যে কবি বলো এটা মিথ্যা অপবাদ তার উপর তাকে আমি কবিতা শিখাইনি সে কখনো কবিতা চর্চা করে না তার মুখ নিশ্চিত যা আল্লাহর নাম নামে এসে বলে সেগুলো আসলেই আমি বলেছি এবং এটা আমার কালাম দিক্রুন অকর মবিন তো এই কোরআনটার কাজ কি আল্লাহ তালা এই দিয়ে কি হবে সেটা বললেন যে লিউন দি কানা কান হাইয়ান যাতে করে এই কোরআন সতর্ক করতে পারে মান কান হাইয়ান যারা জীবিত তাদেরকে ওয়াইকল কৌল আল আল কাফিরিন এবং কাফেরদের জন্য যে শাস্তি এটা যেন অবধারিত হয় অথবা কাফেররা জেনে বুঝে যে কোরআন না মানলে তাদের জন্য যে আজাব এটা সুনিশ্চিত হয়ে যায় বা কাফেরদের জন্য যে কথাটি সেটি বাস্তবায়িত হয় এই কোরানের সতর্কতার মধ্যে দিয়ে এখানে এই আয়াতের মধ্যে বেসিকলি দুইটি কথা এক হচ্ছে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য এই বিষয়টা এইयत আমাদের সামনে স্পষ্ট করে আল্লাহ বলেন লিউন জেরা যাতে করে কোরআন সতর্ক করতে পারে তাদেরকে মান হাইয়ান যারা জীবিত তাহলে জীবিত মানুষের অভ্যাস বদলাতে কোরআন এসেছে জীবিত দা লিভিং ক্রিয়েচার হিউম্যান বিং তাদের আচরণে তুমুল আমল পরিবর্তন আনার জন্য এই কোরআন এসেছে হিস্ট্রি বদলে দেওয়ার জন্য এই কোরআন এসেছে মৃত মানুষদের জন্য কোরআন আসেনি আমরা প্রায় অনেক সময় দেখি যে মানুষ একজন মারা গিয়েছে তার লাশ খাটিয়ার উপর ফেলে রাখা হয়েছে এরপর এফসখানা থেকে কিছু ছাত্রদেরকে ভাড়া করে এনে তার চারদিকে গোল করে কোরান নিয়ে পড়ে শোনাচ্ছে তো এই মৃত ব্যক্তির সামনে যে কোরআন পড়া হচ্ছে উনি কি শুনতে পায় এই কোরআনে তার কোনো ফায়দা হয় দেখা যাবে যে আজীবন সে কোরআনের বিরোধিতা করেছে কোরানের আইনের বিরোধিতা করেছে কোরানের শিক্ষার বিরোধিতা করেছে কোরানের বিরুদ্ধে ছিল তার সারা জীবনের সমস্ত কর্মকাণ্ড আর এজেন্ডা আর মরার পরে তারপর কোরান তাকে শোনানো হচ্ছে সম্মানিত ভাই এবং বোনেরা মৃত মানুষকে চেঞ্জ করার জন্য কোরআন আসেনি কোরআন এসেছে জীবিতদেরকে চেঞ্জ করবার জন্য এটাই আল্লাহ তালা সুস্পষ্ট বলেছেন যে লিউন জিরামান কানা হাইয়ান যারা জীবিত তাদেরকে সতর্ক করার জন্য কোরআন এসেছে কারণ এই মৃত ব্যক্তির সামনে সারা পৃথিবীর সব হাফেজরা কোরআন কয়েক লক্ষ বার খতম করল তার চেঞ্জ হবে না সে যত অপকর্ম কুকর্ম করে গিয়েছে ওই না বরং জীবিত যারা আমরা আছি তাদের সামনে যদি কোরআনের সুমহান বাণী মর্মবাণী মর্মার্থ গুরু রহস্য উপস্থাপন করা যায় হয়তো তার মনে আল্লাহর ভয় আসতে পারে সে ফিরে আসতে পারে তাহলে এর থেকে আমরা বুঝলাম মৃতদের জন্য কোরআন নয় কোরআন হচ্ছে জীবিতদের জন্য এবং ওয়া ইয়াহেকল খৌলা আল এল কাফির কাফিরদের জন্য এই কথাটা কনফার্ম হয়ে গিয়েছে সুনিশ্চিত হয়ে গিয়েছে কোরআনের সতর্কতার মধ্যে দিয়ে যে তারা এই করোনার সতর্কতাকে মানেনি আমরা গত পর্বে বলেছিলাম কোরআনের ওয়ার্নিং বা সতর্কতা তিন ধরনের এক নম্বর হচ্ছে পূর্ববর্তী জাতিরা কেন ধ্বংস হয়েছিল বারবার এটা বলে করোনা আমাদেরকে সতর্ক করে যেন আমরা একই পথে পা না বাড়াই এরপর কেমন বিভীষিকামে পরিস্থিতির ব্যাপারে ওয়ার্নিং তিন নম্বর হচ্ছে দ্য ওয়ার্নিং রিগার্ডিং হেল ফায়ার জাহান নামের ব্যাপারে ওয়ার্নিং এত ওয়ার্নিং কাফেরদের কাছে হাজির করার পরেও তারা যখন কোরআন মানেনি তাদের জন্য যে আযাব অবধারিত এটা সুনিশ্চিত হয়েছে তাহলে আমরা এই তিনটি আয়াত শেষ করলাম সম্মানিত সুধী আমরা যদি সামনের দিকে যেতে থাকি আমরা দেখব যে এরপরে আল্লাহ তালা আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন সেটা আবার আমাদের সামনে তুলে ধরলেন আল্লাহ তাআলা বললেন আওয়ালাম يرউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদীনা আনাআমান ফাহুম লাহালিকুন আল্লাহ বলেন আমার নিজ হাত যেগুলো সৃষ্টি করেছে তার